হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো গুঁড়ো দুধের কালোজাম মিষ্টি, যেটা একেবারে খুবই সুন্দর আর খেতে হয় দুর্দান্ত। তোমরা ভাবতেই পারবে না এটা দেখতে অতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। দোকানে তোমরা অনেক সময় এটা দেখে থাকবে, আর এটা বানানো যে এতটা পরিমাণ সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা জেনে নিই। প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এরপর আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম পাউডার মিল্ক। পাউডার মিল্কটা আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এরপর আমি যেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি সেটা হলো দুই চামচ পরিমাণ ময়দা। তো এরপর আমি এর মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম সুজি। দেখো আমি এখানে এক চামচ পরিমাণ সুজি কিন্তু দিয়ে দিচ্ছি। তো এরপরে এই সব উপকরণগুলোকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। তো এরপরে তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং পাউডার। তো এরপরে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা দেখো সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এক চামচ ঘি অ্যাড করে দিলাম। এক চামচ ঘি অ্যাড করার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ফুড কালার। এটা হলো আমার রেড ফুড কালার। তো এরপরে হাতে করে কিন্তু ভালোভাবে মিক্স করে দেবো। তো ফুড কালার দিলে যে টেস্টের কোনো পরিবর্তন হবে সেটা না, এটা তোমাদের নিজের পছন্দ অনুযায়ী। তোমাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই দেবে, কারণ এটা দেখতে বেশ সুন্দর লাগে। আর যদি না থাকে তাহলে কোনো ব্যাপার নেই। এরপরে অল্প অল্প লিকুইড মিল্ক দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। তো দেখো আমি এটাকে একটু ভালোভাবে কিন্তু মিক্স করে দিচ্ছি। আর এই যে ডোটা তৈরি হবে না, সেটা একটু চ্যাটচ্যাটেই হবে। তো দেখো এটা কিন্তু আমি ভালোভাবে মিক্স করে ঠিক ডোটা ভালোভাবে বানিয়ে নিয়েছি। এরপর হাতে করে কিন্তু একটু ঘি দিয়ে ঠিক আমি শেপ দিয়ে দেবো। প্রথমে গোল করে নিয়েছি, ঠিক তারপরে কিন্তু ঠিক একেবারে গোলাপজাম মিষ্টির মতো শেপ দিয়ে দেব। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিয়েছি। সবগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল।
তেল যখন গরম হয়ে যাবে তখন আমি মিডিয়াম টু লোয়ে এটাকে কিন্তু ভালোভাবে ভেজে নেব। এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর দেখতে তো কিন্তু তার থেকেও বেশি সুন্দর লাগে, তাই না বন্ধুরা? এরপর আমি এটাকে উল্টে পাল্টে ঠিক লাল লাল করে ভেজে নেব, আর একটু পরিমাণ ভেজে নেব। তারপরে কিন্তু তুলে নেব। এরপরে শিরা রেডি করে নেব। তো প্রথমে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ জল। তো এরপর আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম স্বাদ আর গন্ধের জন্য। এরপরে চিনিটাকে একেবারে পুরোপুরি মেল্ট করে নিতে হবে। তো এরপরে কিন্তু ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে সে গোলাপজামগুলোকে দিয়ে দেবো। এটাকে এরপর আমি গ্যাস ওভেনটা বন্ধ করার পর ঢাকা দিয়ে দেবো না কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট রেস্টে রাখার পর দেখবে এটা একেবারে ফুলের ডবল হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এরপরে দেখো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে কিন্তু মিষ্টিগুলোকে ঠিক আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। তো দেখো সবগুলো মিষ্টি কিন্তু আমি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। মিষ্টিটা দিয়ে দেওয়ার পর কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে দেখো। এরপর আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ পাউডার মিল্ক, এর ওপরে ওপরে দেখো আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো আমি একটা ছাঁকনির সাহায্যেও কিন্তু এরকমভাবে দিয়ে দিচ্ছি যাতে এটা খুব সুন্দরভাবে পড়ে যায়। তো দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে না একেবারে দোকানে কেনার মতো, আর খেতেও কিন্তু ঠিক সেমই। শুধু একবার বানানোর অনুরোধ রইল, কেননা এটা এমনই একটা রেসিপি যে তোমাদের মন খুশি করে দেবে। কেউ বলতেই পারবে না যে এটা তোমরা বাড়িতে তৈরি করেছো। আর এটা খেতে যে এতটা পরিমাণ সুন্দর হয় সেটা ভাবাই যায় না। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে যে সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো ভেতরটাও কেটে দেখিয়ে দিই। এই দেখো ভেতরটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে, কালারটা বেশ সুন্দর।
একবার বানানোর এটা বানিয়ে দেখবে আর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না যে এটা কেমন লাগলো।